সুখবর, সুখবর, সুখবর। এই সুখবরটা বেসিক্যালি আমাদের বীরদের জন্য অনেকটা কার্যকর, পজিটিভ একটা ভাইব তৈরি হবে। পাশাপাশি ইরানের জন্য কিন্তু এখানে একটা কৌশলগত সুবিধা হচ্ছে। ভিতরে কি হচ্ছে আপনার বীর এবং ইসাল যুদ্ধে বা ইরান ইসাল যুদ্ধে বাহিরে আমরা যা দেখছি, ভেতরের ঘটনাটা কতটা মানে ঘুণে খায়া ফেলছে, এই ভিডিওটা আজকে এটার প্রমাণ। দর্শক, ইরানের বিরুদ্ধে বা বীরদের বিরুদ্ধে যুদ্ধে কার্যত ইসালের কি জয় হয়েছে? না, জয় হয় নাই। আপনি দেখেন যে যদি জয়ই হইতো তাহলে ইসালের সেনা প্রধান, ইসালের সামরিক গোয়েন্দা প্রধান, ইসালের যে বিভিন্ন সেনাবাহিনীর মানে বিভিন্ন যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা কিন্তু একের পর এক সবাই পদত্যাগ করছে। আর এই পদত্যাগের মেইন কারণ হচ্ছে অনেকেই এই যুদ্ধটাকে তারা দেখছে মানবিক বিপর্যয়ের যুদ্ধ, আর নেহু চাচ্ছে কোনোভাবেই বাবা পিঠে আমরা মানে পিছ নামবো না, যুদ্ধ করতে হবে। এই পরিস্থিতিতে আপনার নতুন এক বার্তা আসছে যে অবরুদ্ধ আমাদের এই যুদ্ধের মধ্যেই ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল আহারন হালিভা তিনি গতকালকে আচমকা পদত্যাগ করেছেন। ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে এই তথ্য দিয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। আপনার ইসরায়েলের সামরিক বাহিনী বলছে যে মেজর জেনারেল আহারান হালিভা সামরিক গোয়েন্দা প্রধানের পদ থেকে পদত্যাগ করেছেন। নতুন একজন দায়িত্ব গ্রহণের সঙ্গে সঙ্গে তিনি এই পদ থেকে সরে দাঁড়াবেন। এখন তিনি কেন আসলে এই পদত্যাগ করলেন, তার বক্তব্য হচ্ছে গত অক্টোবর থেকে বীরদের নজিরবিহীন হামলা আসলে ঠেকাতে ব্যর্থ আপনার ইসরায়েল প্রশাসন। আর এটার জন্য যেই প্রয়োজনীয় ইকুইপমেন্ট বা বীরদের হাতে থাকা যে অত্যাধুনিক প্রযুক্তির মেশিনারিজ বা ইরান যেগুলা মারছে এগুলাকে আসলেই প্রতিহত করার মতন কার্যকর কোনো মেশিনারিজ ইসরায়েলের হাতে ছিল না। আর যার কারণে এখন এই দায়ভারটা এসে পড়ছে তার উপরে, প্রচণ্ড সমালোচনার মুখে পড়েছেন। আর এগুলার কারণে বা ইসরায়েলি সেনাবাহিনীর বর্তমান যে আগ্রাসী ভূমিকা, সকল কিছুতেই নেহু প্রশাসনের সাথে কিন্তু সেনাবাহিনীর একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব আছে। আর সেই দ্বন্দ্বের জায়গা থেকে আপনার একের পরে এক পদগুলো ছাড়ছে এই সামরিক যারা প্রধান আছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এবং গোয়েন্দা বিভাগ তাদেরকে নিয়ে অনেক ধরনের বকাঝকা করে আপনার নেহু কোথাও না কোথাও ভিতরে শাসায়। আর এগুলার কারণেই আপনার এই হামলা ঠেকাতে না পারার দায় স্বীকার করে আহারন হালিভা তিনি ব্যর্থতার দায় নিয়ে গোয়েন্দা প্রধানের পদ থেকে সরে দাঁড়ালেন। আপনার তার এই পদত্যাগের পরপরই নতুন আরেকজনকে নিয়োগের জন্য অলরেডি সিদ্ধান্ত নিয়েছে নেহু সরকার। তবে তার নাম এখনো প্রকাশ্যে আসেনি যে কে হতে যাচ্ছে গোয়েন্দা প্রধান। আপনারা জানেন যে ইসরায়েলের যে মোসাদ বা যে সামরিক গোয়েন্দা বিভাগ আছে এটা কিন্তু খুবই অ্যাক্টিভ একটা সংগঠন বা সংস্থা। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে তারা তাদের এজেন্ট রাখে, সেই এজেন্টের মাধ্যমে সেখানে কিন্তু নানান ঘটনা ঘটায়। এখন যুদ্ধের এই মাঝপথে সামরিক বাহিনীর প্রধানের পদত্যাগের পর ইসরায়েলের ভেতরে আবার কিন্তু গতকালকে বিক্ষোভে এই ইস্যুটা উঠে আসছে। একদিকে ইসরায়েল যুদ্ধ করছে বহির্বিশ্বে বা মধ্যপ্রাচ্যের আমাদের বীর এবং ইরানের সাথে, আরেকটা যুদ্ধ তাদের করতেছে তাদের ঘরের ভেতর।
তাদের হাজার হাজার জনতা গতকালকেও রাস্তায় নেমে আসছে, কারণ বীরদের হাতে তাদের যে আত্মীয় স্বজনরা আটক বা এই মুহূর্তে ইসরায়েলকে যে নিরাপত্তা হুমকিতে ঢেলা দিছে বা ধরেন কখন কোন জায়গা থেকে কোনটা উইরা আসে এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো এগুলার কারণে ইসরায়েলের যারা আমজনতা তারা মনে করে এই যুদ্ধটার অবসান হওয়া উচিত, নেহুর পদত্যাগের মাধ্যমেই সেটার সমাধান হবে। তো দেখা যাক কোন দিকে কি যায়। নেহুর জন্য এটা কিন্তু বড় একটা চাপ তৈরি হইল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।